আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো মধ্যপ্রাচ্যের একদম লেটেস্ট পরিস্থিতি নিয়ে, যা পুরো বিশ্বের সমীকরণকেই হয়তো বদলে দিতে চলেছে। একবার ভাবুন তো, মাত্র তিন বছর আগের কথা। ইসরায়েলের নেতা নেতানিয়াহু কি দাপটের সাথেই না বলেছিলেন, কেউ ইসরায়েলের দিকে চোখ তুলে তাকালে তার দেশেই ঢুকে হামলা করা হবে। আর আজকে দেখুন অবস্থাটা কোথায় এসে দাঁড়িয়েছে। এখন ইসরায়েল নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যেই ইরানে হামলা করার কথা ভাবছে। কি অবিশ্বাস্য একটা পরিবর্তন, তাই না? পুরো খেলার ছকটাই যেন উল্টে গেছে। তো চলুন এই জটিল বিষয়টা নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করা যাক। আজকের আলোচনায় আমরা ধাপে ধাপে এই বিষয়গুলোই দেখব। তো প্রথমেই চলুন দেখে নেই ইসরায়েল আর ইরানের বর্তমান পরিস্থিতি ঠিক কতটা উত্তপ্ত, ইসরায়েল এখন কতটা মরিয়া হয়ে উঠেছে আর কী ধরনের চরম পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। ঘটনা হল, ইসরায়েলের একদম টপ লিডারশিপ, মানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে মোসাদ আর সামরিক বাহিনীর প্রধান পর্যন্ত সবাই এখন ছুটছে যুক্তরাষ্ট্রের দিকে। তাদের একটাই উদ্দেশ্য, আমেরিকাকে এটা বোঝানো যে ইরানে অ্যাটাক করার জন্য এক মুহূর্ত আর দেরি করা যাবে না। তাদের ভয়, আর একটু দেরি করলে ইরানকে আর থামানো যাবে না। মানে ব্যাপারটা একদম পরিষ্কার। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে একটা ফাইনাল ওয়ার্নিং দিয়ে দিয়েছে, যদি আমেরিকা কিছু না করে তাহলে তারা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য শেষ অস্ত্রটা ব্যবহার করতেও পিছপা হবে না। আর সেই শেষ অস্ত্রটা হতে পারে পারমাণবিক বোমা। আর এটাই কিন্তু পরিস্থিতিটাকে সাংঘাতিক বিপজ্জনক করে তুলেছে। আচ্ছা, ইসরায়েলের দিকটা তো বোঝা গেল, কিন্তু এই অবস্থায় আমেরিকা কি ভাবছে? সুপার পাওয়ার হয়েও তারা কেন ইরানের সরাসরি অ্যাটাক করতে এতটা দ্বিধায় ভুগছে? চলুন সেই দিকে একটু নজর দেয়া যাক। এই প্রশ্নটাই এখন মিলিয়ন ডলারের প্রশ্ন। একদিকে তার সবচেয়ে কাছের মিত্র ইসরায়েলের প্রচণ্ড চাপ, আর অন্যদিকে একটা সর্বনাশা যুদ্ধের ভয়। আমেরিকা যেন পড়েছে এক উভয় সংকটে। তাহলে আমেরিকার এই উভয় সংকটটা ঠিক কি? দেখুন, একদিকে ইসরায়েল তো প্রায় হাতে পায়ে ধরছে একটা হামলার জন্য, আবার ইরানকে এখনই না থামালে তাদের অপ্রতিরোধ্য হয়ে ওঠার ভয়ও আছে। কিন্তু অন্যদিকে যদি আমেরিকা যুদ্ধে নামে, তাহলে প্রচুর মার্কিন সৈন্য হতাহতের ঝুঁকি আছে, পুরো মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার আগুন জ্বলে উঠতে পারে, আর সবশেষে আমেরিকার নিজের অর্থনীতিতেই একটা ভয়ঙ্কর ধস নামতে পারে। ফলে সিদ্ধান্ত নেওয়াটা তাদের জন্য মোটেও সহজ কিছু না। এবার আসুন একটু আঞ্চলিক শক্তির ভারসাম্য বা রিজিওনাল পাওয়ার ব্যালেন্সটা দেখি, কারণ ইরান কিন্তু এই লড়াইয়ে একা না। তাদের পেছনে এমন এক শক্তিশালী নেটওয়ার্ক আছে যা আমেরিকার জন্য বিরাট এক মাথাব্যথার কারণ। ইরানের আসল শক্তিটা কোথায় জানেন? তাদের আঞ্চলিক সাপোর্টে। এই যে দেখুন, যুদ্ধ লাগার আগেই শুধু ইরাক থেকেই পাঁচ হাজারেরও বেশি ভলেন্টিয়ার নাম লিখিয়ে ফেলেছে ইরানের হয়ে লড়বে বলে। আর এটা কিন্তু সবে শুরু। আর এই সমর্থনটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা একটা বিশাল আঞ্চলিক নেটওয়ার্কের প্রমাণ। এর পেছনে আছে একটা গভীর মনস্তাত্ত্বিক ব্যাপার। শুধু ইরাকই নয়, মুসলিম বিশ্বের একটা বড় অংশ কিন্তু আইডিওলজিক্যালি বা আদর্শগতভাবে ইরানের পক্ষে, যা যে কোনো সামরিক হিসাবকে আরও অনেক বেশি জটিল করে তোলে।
এখন চলুন একটু বড় পরিসরে দেখি, কারণ মধ্যপ্রাচ্যে একটা যুদ্ধ লাগলে তার ধাক্কা কিন্তু শুধু ওই অঞ্চলে সীমাবদ্ধ থাকবে না, এটা কাঁপিয়ে দেবে গোটা বিশ্বকে, বিশেষ করে এর অর্থনীতি আর ভূরাজনীতিকে। একদিকে যখন মধ্যপ্রাচ্য সামলাচ্ছে, আমেরিকা কিন্তু তখন এশিয়াতেও নিজেদের গুটি সাজাচ্ছে। যেমন ধরুন ভারতের সাথে এই ডিলটার কথা, এর মাধ্যমে তারা কিন্তু অন্য শক্তিগুলোকে চাপে ফেলার একটা কৌশল নিয়েছে। সোজা কথায়, মধ্যপ্রাচ্যে যুদ্ধ মানে শুধু মিলিটারি কনফ্লিক্ট না, এটা হবে সরাসরি আমেরিকার অর্থনীতির ওপর একটা অ্যাটাক। কারণ যুদ্ধ শুরু হলে উপসাগরীয় দেশগুলো থেকে যে বিপুল পরিমাণ অর্থ আমেরিকার অর্থনীতিতে যায়, সেটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে, আর এর ফল হবে মারাত্মক। আর এই সব কিছু মিলিয়েই আমরা এসে পৌঁছায় আমাদের আলোচনার মূল পয়েন্টে, আর সেটা হলো আমেরিকার ফরেন পলিসি আসলে কিভাবে কাজ করে। আমেরিকার ফরেন পলিসির যদি একটা সংজ্ঞা দিতে বলা হয়, তাহলে সেটা হবে ঠিক এই রকম, শুধুমাত্র নিজের স্বার্থ রক্ষা করা। মানে নিজের লক্ষ্য হাসিল করার জন্য আমেরিকা যখন তখন শত্রুকে বন্ধু বানাতে পারে, আবার বন্ধুকেও শত্রু বানিয়ে ফেলতে পারে। পাকিস্তান আর ভারতের প্রতি তাদের নীতির পরিবর্তন দেখলেই এটা পরিষ্কার বোঝা যায়।
আর ঠিক এই কারণেই আমেরিকার উপর লম্বা সময়ের জন্য পুরোপুরি ভরসা করাটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। আজকে যে আমেরিকার বন্ধু, কালকে স্বার্থের টানাপূরণে সেই কিন্তু শত্রু হয়ে যেতে পারে।
তো একদিকে জোট বদলের এই খেলা, আরেকদিকে টেনশন বেড়েই চলেছে। প্রশ্নটা হলো, এই অঞ্চলের ভবিষ্যৎ কি তাহলে আরও বড় কোনো অস্থিতিশীলতার দিকেই এগিয়ে যাচ্ছে? আমাদের এই আলোচনা ভালো লাগলে আমাদের পাশে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আর হ্যাঁ, সামনের নির্বাচনে আপনাদের নিজ নিজ আসনে যোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং সুন্দর বাংলাদেশ গড়তে নিজেদের অবদান রাখবেন। আল্লাহ হাফেজ।